গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। আগ্রাসন প্রায় দুই বছর পর স্বাধীন তদন্ত শেষে প্রথমবার এই দাবি করেছে জাতিসংঘ। ফিলিস্তিনিদের ওপর বর্বরতাকে রুয়ান্ডার গণহত্যার সাথেও তুলনা করা হয়েছে। প্রতিবেদনে উপত্যকায় জাতিগত নিধন চালানোর জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলের তিনজনকে সরাসরি দায়ী করা হয়েছে। জাতিসংঘের এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইসরায়েল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকেই গাজায় নির্বিচার বর্বরতা চালাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহু প্রশাসনের এই আগ্রাসনকে দীর্ঘদিন ধরেই গণহত্যা আখ্যা দিয়ে আসছে বিভিন্ন দেশ ও মানবাধিকার সংগঠন। এবার আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ স্বীকার করল ফিলিস্তিনিদের ওপর গণহত্যার প্রমাণ পেয়েছে তারা। এ সংক্রান্ত বাহাত্তর পৃষ্ঠার দীর্ঘ তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। জাতিসংঘের ওই স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে জাতিগত নিধনের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীকে দায়ী করা হয়েছে।
I said to you, it's a combination.
গাজায় গণহত্যা চলছে। আমরা তিনজন ব্যক্তির নাম উল্লেখ করেছি যাদের দায়ী বলে মনে করছি। একজন হলেন প্রধানমন্ত্রী, অন্যজন প্রেসিডেন্ট এবং তৃতীয়জন হলেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী। তারা যেহেতু রাষ্ট্রের এজেন্ট হিসেবে কাজ করেছে, তাই এই গণহত্যায় ইসরায়েল রাষ্ট্র দায়ী।
In this particular case, because
ফিলিস্তিনিদের ওপর চালানো আগ্রাসনকে রুয়ান্ডার গণহত্যার সাথে তুলনা করেছেন তদন্ত কমিশনের চেয়ারম্যান।
it's the act
আমি রুয়ান্ডার গণহত্যার সাথে মিল দেখতে পাচ্ছি। গণহত্যা হচ্ছে একটি গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে হওয়া হত্যাকাণ্ড। রুয়ান্ডার গণহত্যায় গোষ্ঠীটি ছিল তুতসি, আর এখানে ফিলিস্তিনি।
and are still articulated.
এদিকে জাতিসংঘের গণহত্যার দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তাদের অভিযোগ, হামাসের তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই প্রতিবেদন।
Three individuals serving as
তদন্ত কমিশনের কলঙ্কজনক ও মানহানিকর প্রতিবেদন ইসরায়েল স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। হামাসের প্রক্সি হিসেবে কাজ করা তিন ব্যক্তি, যারা প্রকাশ্যে ইহুদি বিরোধী অবস্থানের জন্য কুখ্যাত, তারা একটি ভুয়া প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি সম্পূর্ণরূপে হামাসের মিথ্যাচারের উপর নির্ভর করে তৈরি।
relies entirely.
এর আগে গত আগস্টে গাজায় দুর্ভিক্ষের কথা প্রথমবার স্বীকার করেছিল জাতিসংঘ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।